কেমন আছেন সবাই? আপনাদের সবার সঙ্গে আমি নতুন একটি তথ্য শেয়ার করার জন্য উপস্থিত হলাম। আপনারা কম বেশি সকলে জানেন যে রাষ্ট্রপুঞ্জে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে প্রায় 2/3-এর অধিক ভোট নিয়ে প্রস্তাবটি পাশ হয়েছে। অর্থাৎ ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র গঠনের প্রক্রিয়াটা প্রাথমিকভাবে সম্পন্ন হয়েছে। কিন্তু বিষয়টা এবং এই প্রক্রিয়ায় যারা ভোট দিয়েছে বেশিরভাগ কিন্তু আমেরিকার মিত্র দেশ, তারা ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে ভোট দিয়েছে। হয়তো অনেকেই খুশি হচ্ছেন যে বা এবার বোধহয় ইসরায়েলের এই নির্মম হামলা, নির্মম ব্যবহার হয়তো এবার থামতে পারে এবং ফিলিস্তিনের সাধারণ জনগণ তারা হয়তো এবার তাদের মৌলিক অধিকার ফিরে পাবে, তারা স্বাধীনভাবে বসবাস করতে পারবে। কিন্তু বিষয়টা আদৌ অতটা সহজ বিষয় নয়। ইসরায়েল, এই একটা কথা আপনার মনে রাখতে হবে, ইসরায়েল কিন্তু রাষ্ট্রপুঞ্জের কোনো প্রস্তাবকে বিন্দু মাত্র ধার ধারণা বলা যেতে পারে। তারা এই যে রাষ্ট্রপুঞ্জে যে প্রস্তাব পাশ হয়েছে, এতে ইসরায়েলের কিছুই যায় আসে না। ইসরায়েল এই প্রস্তাবকে গুরুত্বই দেয় না। মধ্যেই বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা করেছে যে ফিলিস্তিন রাষ্ট্রকে তারা স্বীকার করে না এবং ফিলিস্তিনের যেটুকু অংশ এখনও তাদের দখল করতে বাকি আছে, এক প্রকার ফিলিস্তিনে যদি আপনি যেতে চান, ফিলিস্তিন বলে আর কিছু নেই। আপনাকে ফিলিস্তিন যেতে গেলে তাদের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, তাদের কোনো বিমান বাহিনী নেই, তাদের পাসপোর্ট দেওয়ার, ভিসা দেওয়ার কোনো অধিকার নেই। আপনাকে ফিলিস্তিনে যাওয়ার জন্য ইসরায়েলের সব কিছুই ব্যবহার করতে হবে। ইসরায়েল আপনাকে ভিসা দেবে, সেটা ব্যবহার করে আপনি ফিলিস্তিনে প্রবেশ করতে পারবেন। এখন বিষয়টা হলো, মানে ফিলিস্তিন রাষ্ট্র যেটুকু অংশ আছে, মানে আদতে নামে ফিলিস্তিন, আদতে বিষয়টা হলো যে বেঞ্জামিন নেতানিয়াহু ফিলিস্তিন রাষ্ট্রকে তো স্বীকার করে না, কিন্তু ফিলিস্তিনের যেটুকু অংশ বাদ ছিল ওয়েস্ট ব্যাংক এবং গাজা, গাজা তো পুরো শেষ, ওয়েস্ট ব্যাংকে তাদের নিজেদের কবলে, নিজেদের শাসনে নেবে বলছে। এর মধ্যেই যে ডোনাল্ড ট্রাম্প সরাসরি বেঞ্জামিন নেতানিয়াহুর বিপরীতে গিয়ে ঘোষণা করেছে যে বেঞ্জামিন নেতানিয়াহুর এই শর্ত, এই ঘোষণা মানা হবে না এবং তারা এটা স্বীকার করবে না। অনেকটা শুনতে খারাপ লাগলেও যে আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছে, এটা হয়তো আপনি আশ্চর্য হয়ে যাবেন। বিষয়টা হলো, আমেরিকার একান্ত মিত্র দেশ যারা, তারাও এই ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে ভোট দিয়েছে এবং মধ্যপ্রাচ্যের আমেরিকার যে সমস্ত মিত্র দেশ আছে তারা কিন্তু সরাসরি আমেরিকাকে এই বিষয়ে চাপ সৃষ্টি করছে, ডোনাল্ড ট্রাম্পের উপর প্রেশার দিচ্ছে ভাবেই ইসরায়েল যেন ওয়েস্ট ব্যাংককে দখল করতে না পারে। আসলে ওয়েস্ট ব্যাংককে আলাদা করে দখল করা আর না করার মধ্যে কোনো পার্থক্য আছে কি, এইটা কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ ইসরায়েল গাজাকে মাটিতে মিশিয়ে দিয়েছে, বাদ ছিল ওয়েস্ট ব্যাংক, সেখানেও ইসরায়েলের সৈন্যরা যখন তখন প্রবেশ করে সেখানে তাদের কর্মকাণ্ড চালনা করে। এখন বিষয়টা হলো, যারা আনন্দিত হচ্ছিলেন যে ফিলিস্তিন রাষ্ট্র বোধহয় স্বাধীনভাবে এবার গঠিত হতে পারে, আদতে কিন্তু এখানে কিছুই হবে না। এখন একটা বিষয়, সেটা হলো যে ডোনাল্ড ট্রাম্পের এই হুমকি বা এই বার্তা কি আদতে বেঞ্জামিন নেতানিয়াহু মেনে নেবেন, না ডোনাল্ড ট্রাম্পকে তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ডোনাল্ড ট্রাম্পকে অগ্রাহ্য করে, যেমন সে রাষ্ট্রপুঞ্জকে বিন্দুমাত্র কেয়ার করে না, সেই ডোনাল্ড ট্রাম্পকে এইভাবে কি কেয়ার না করে কি ওয়েস্ট ব্যাংকে দখল করবে? এটা সময়ের একটা বড় প্রশ্ন।